হ্যালো বন্ধুরা, আজকে আমি করব স্ট্রবেরি গাছের রিপোর্টিং। নিয়েছি ছয় ইঞ্চির একটা টব, ঘরোয়া ভার্মি কম্পোস্ট আর নিমখোল। প্রতিটি গাছ বসানোর আগে মাটির সঙ্গে নিমখোল মিশিয়ে নিলে গাছের গ্রোথটা ভালো হয় আর পোকা ধরে না বললেই চলে। দেখো, এতগুলো স্ট্রবেরি গাছ দেখতে পাচ্ছ, আমি একটা মাত্র স্ট্রবেরি গাছ থেকে এতগুলো গাছ বানিয়েছি। তাই জন্য আজকে আমি একটা গাছ রিপোর্টিং করব। ভালো করে মাটির সঙ্গে নিমখোল মিশিয়ে নিলাম। দুই চামচের মতো নিমখোল মিশিয়ে নিতে হবে এক গামলা মাটির সঙ্গে। তারপর যাতে টবের নিচ থেকে ভালো করে জল বেরোতে পারে তার জন্য কিছু পুজোর প্রদীপের টুকরো ভেঙে টবের নিচে দিয়ে দিলাম, যাতে খুব ভালো করে জলটা পাস হতে পারে। গাছের জল না পাস হলে কিন্তু গাছের শ্যাওলা জন্মে, ওই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। তারপর আমি মাটি ভরে নিলাম। মাটি ভরার পর গাছটাকে আমি হালকা করে বসিয়ে নিলাম। তারপরে অল্প জল দিয়ে দিচ্ছি, যেহেতু স্ট্রবেরি গাছে খুব বেশি জলের দরকার হয় না। আর গাছটাকে একটু ছাওয়া জায়গায় রাখতে হবে। টাটা।